গ্রামের প্রান্তে কাঁচা রাস্তার পাশে ছিল রমেশ বাবুর ছোট সংসার। প্রথম স্ত্রী মাধবী ছিল শান্ত স্বভাবের, পরিশ্রমী আর সংসার আগলে রাখার মানুষ। অনেক বছর কেটে গেলেও তাদের কোনো সন্তান হল না। গ্রামের চাপা কথা আর পরিবারের জেদের কাছে হার মানতে একসময় রমেশ দ্বিতীয় বিয়ে করলেন। দ্বিতীয় স্ত্রীর নাম কমলা, চঞ্চল, হাসি খুশি, চোখে স্বপ্নের ঝিলিক। এক ছাদের নিচে দুই সতীনের জীবন শুরু হল টানাপোড়েনের মধ্য দিয়ে। প্রথম দিকে কমলার কথাবার্তায় মাধবীর মনে কাঁটা বিঁধত। আবার মাধবীর নীরবতা কমলার চোখে অহংকার মনে হতো। ছোটখাটো কথা নিয়ে ভুল বোঝাবুঝি বাড়ত, রান্নাঘর থেকে উঠোন, সবখানেই অদৃশ্য দেয়াল দাঁড়িয়ে যেত। তবু সময়ের সাথে কিছু বদলাতে শুরু করল। বর্ষার দিনে মাঠে কাজ করে ফিরতে দেরি হলে মাধবী কমলার জন্য গরম ভাত আর ডাল ঢেকে রাখত। অসুখে পড়লে কমলার মাথায় জলপট্টি দিত মাধবী। আবার পুজোর কেনাকাটায় কমলাই মাধবীর পছন্দের শাড়ি কিনে আনত। মুখে না বললেও দুজনেই বুঝে নিতে শিখেছিল, সংসারটা বাঁচাতে হলে হাত মিলাতে হবে। গ্রামের মানুষ অবশ্য সহজে বদলায় না। কেউ কেউ ফিসফিস করত, কেউ উস্কানি দিত। এমন একদিন কমলার কানে গেল, মাধবী নাকি তাকে পছন্দ করে না। কথাটা শুনে কমলার চোখ ভিজে উঠল। সে সোজা মাধবীর কাছে গিয়ে জিজ্ঞেস করল। মাধবী শান্ত গলায় বলল, পছন্দ না করলে তোমার জ্বরের রাতে সারারাত পাশে বসে থাকতাম কেন? সেই কথায় কমলার বুক হালকা হল। কয়েক মাস পর কমলার শরীর বদলাতে লাগল। ডাক্তার দেখিয়ে জানা গেল, সে মা হতে চলেছে। খবরটা শুনে রমেশ খুশিতে আত্মহারা। গ্রামের লোকজনও আনন্দ করল। কিন্তু মাধবীর মনে ঢেউ খেলাল, আনন্দের সাথে সাথে অজানা শূন্যতা। তবু সে নিজেকে সামলে নিল। কমলার পাশে ছায়ার মতো থাকল, খাবার দাবার থেকে বিশ্রাম, সবকিছু খেয়াল রাখল। প্রসবের দিন রাতে ঝড় উঠেছিল। বিদ্যুৎ চলে গেল। আতঙ্কে কাঁপছিল কমলা। তখন মাধবী তার হাত শক্ত করে ধরে বলল, ভয় পেও না, আমি আছি। সেই রাতেই জন্ম নিল একটি ফুটফুটে শিশু। কান্নার শব্দে ঘর ভরে গেল। কমলার চোখে জল, রমেশের মুখে হাসি, আর মাধবীর চোখে অদ্ভুত শান্তি। পরদিন সকালবেলা মাধবী শিশুটিকে কোলে নিয়ে নাম রাখল। কমলা কৃতজ্ঞতায় ভরে গেল। সে বুঝল, এই সংসারে সে একা নয়। শিশুটির জন্য মাধবী নিজেকে সঁপে দিয়েছে, এটাই তার ভালোবাসা। দিন যেতে লাগল। দুই সতীনের মধ্যে আর দেয়াল রইল না। শিশুটিই হল সেতু। একে অন্যের কাঁধে ভর দিয়ে তারা সংসারটাকে এগিয়ে নিল। গ্রামও ধীরে ধীরে তাদের সম্মান করতে শিখল। এই গল্পে কেউ হারল না, কেউ জিতল না। জিতল ধৈর্য, জিতল মানবিকতা, আর জিতল সেই ভালোবাসা, যা রক্তের সম্পর্ক না হলেও হৃদয়ের বন্ধনে বাঁধা।